কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার 8 আগস্ট 2025, প্রথম আলো নিয়ে হাজির হয়েছে। আমরা পত্রিকার গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো নিয়ে আলোচনা করবো আজকে। দেখেন যে জাতীয় সংসদ নির্বাচন ডিসেম্বরের প্রথমার্ধে ভোটের তফসিল ঘোষণা করা হবে। এছাড়া আগামী 31 অক্টোবর পর্যন্ত যারা ভোটার হবেন তারা নির্বাচনে ভোট দিতে পারবেন। আর প্রবাসী ভোটারদের পোস্টাল ব্যালটের মাধ্যমে ভোট দেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এটা একটা যুগান্তকারী একটা পদক্ষেপ হবে। যারা আমাদের রেমিটেন্স যোদ্ধা তাদেরকে কিন্তু আমরা অ্যাড করতে পারছিলাম না। এনসিপির দুই নেতার জবাব গভীরভাবে ভাবতে ও করণীয় নিয়ে চিন্তা করতে সাগরপাড়ে গিয়েছিলেন তারা। এনসিপির সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে এখানে সবাই same age, more or less same age, একটা জেনারেশন থেকে উঠে আসছে, সবার অ্যাভারেজ এজ খুবই কম। সেক্ষেত্রে আপনার ফিলোসফিক্যাল এখনও কনস্ট্রাকশনের জায়গা আছে। সব কিছু মিলে তাদের মধ্যে একটা চ্যালেঞ্জ কাজ করবে এবং এটা ভেঙে গিয়ে দু একটা ছোটোখাটো দল হওয়ার সম্ভাবনা উড়ে দেওয়া যাচ্ছে না আর কি। দেখেন 30 দিনে 36 দিনই রাস্তা আটকা, 9 মে থেকে 6 আগস্ট। এর মধ্যে হচ্ছে আপনার 54 বার হচ্ছে রাস্তা আটকানো হয়, মোট 54 বার। রাজনৈতিক কর্মসূচির জন্য 26 বার, শিক্ষার্থীদের আন্দোলন 13টা, চাকরি সংক্রান্ত বিক্ষোভ 6টা, অন্যান্য অনুষ্ঠান ছিল 9টা। অন্তর্বর্তী সরকার এক বছর, সরকারের দ্বিতীয় অধ্যায়ের প্রধান কাজ সুষ্ঠু নির্বাচন। এখন দ্বিতীয় অধ্যায়ের প্রধান কাজ শুরু হলো, কিন্তু আপনার বর্তমান সরকারের প্রথম অধ্যায়টা কেমন হয়েছে সেটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়ে যায় আর কি। তো সবখানে মোটামুটি আলোচনা করা হচ্ছে যে প্রথমার্ধে আপনার প্রথম অধ্যায় যদি বলা হয় আর কি, প্রথম অধ্যায়ে অন্তর্বর্তী সরকারের কাজ খুব একটা আশাব্যঞ্জক না এবং সবাই মোটামুটি বলা যায় যে স্যাটিসফ্যাক্টরি লেভেলে পৌঁছায়নি এবং মানুষ কিছুটা হতাশ, এটা মেনে নেওয়া লাগবে। এছাড়া 50তম BCS এর হোয়াটসঅ্যাপ গ্রুপ ওপেন করা হয়েছে, আপনারা সব অ্যাড হয়ে যাবেন। আন্তর্জাতিক নতুন চ্যানেল আছে, বেঙ্গল সোসাইটি ওয়েবসাইট আমাদের www.bengalsociety, মানে এই বানানটা স্পেস ছাড়া আর .org, ঠিক আছে। এখানে আপনারা অ্যাড হয়ে না ওয়েবসাইটে ভিজিট করে আপনারা পরীক্ষা দিতে পারবেন, ফ্রি পরীক্ষা দিতে পারবেন এখানে। এছাড়া দেখি আমরা যে 2 নম্বর পেজে 116 অনুচ্ছেদ রাষ্ট্রের অঙ্গগুলোর মধ্যে ভারসাম্য নিশ্চিত করেছে, শুনানিতে অ্যাটর্নি জেনারেল বলেছেন। খালাস পেলেন জিকে শামীম। জিকে শামীম তো মোটামুটি মানি লন্ডারিংয়ে বিশাল বড় একটা নেতা ছিল বলা যায় তো আর কি আগে। তো সাম্প্রতিক সময়ে একটা মামলায় আদালত 10 বছরের কারাদণ্ড থেকে খালাস দিয়েছেন। এটা নিয়ে ফেসবুকে লেখালেখি হচ্ছে। গতকাল ডেঙ্গুতে 3 জনের মৃত্যু হয়েছে, আক্রান্ত হয়েছে 408 জন।
4 নম্বর পেজে দেখি আমরা, 4 নম্বর পেজে আছে হচ্ছে আপনার এখানে তেমন কিছু নাই। 5 নম্বর পেজে বিশাল বড় একটা আর্টিকেল, এটা নিয়ে আমরা পরে ডিসকাশন করবো আরেকটা ভিডিওর মাধ্যমে। আমরা পরের পেজে যাই। পরের পেজে আছে দেখেন 50তম BCS বিজ্ঞপ্তি ঘোষিত রোড ম্যাপ অনুযায়ী হচ্ছে 1 নভেম্বর। পিএসসির যে বিধি আছে সেখানে 1 নভেম্বরের কথা উল্লেখ আছে, তো আশা করা যায় যে 1 নভেম্বর এই একটা সার্কুলার আসতে যাচ্ছে। প্রকাশ্যে অস্ত্র নিয়ে ধাওয়া করে সাংবাদিককে কুপিয়ে হত্যা করা হয়েছে। ভিডিওটা দেখে plus after killing, after the murder ছবি দেখে মানে খুবই খুব ভয় লাগছে। এতগুলো মানুষের সামনে দেশে আইন শৃঙ্খলা নিয়ে কোনো ভয় নাই, জাস্ট এসে কোবায় মেরে ফেলতেছে, রাস্তায় দৌড়াচ্ছে, মানে এটা ভাবা যায় না। এছাড়া সাংবাদিক একজনকে পিটাইছে, তার পাশে পুলিশও ছিল, মানে খুব একটা ম্যাসাকার অবস্থা চলতেছে আসলে। মানে এটা দেখে মানুষের মধ্যে একটা, মানুষের আসলে সিকিউরিটি হচ্ছে একটা সাইকোলজিক্যাল ব্যাপার। আপনি মনস্তাত্ত্বিকভাবে যদি আপনি সিকিউরড ফিল না করেন তাহলে আপনি ইনসিকিউরড। আপনি 10টা পুলিশের এক পাশে নিয়ে হাঁটলেও যদি আপনি মনস্তাত্ত্বিকভাবে সিকিউরড ফিল না করেন তাহলে আপনি ইনসিকিউর। তো সিকিউরিটি ব্যাপারটা খুবই কমপ্লেক্স, আবার খুবই সহজ। মানুষ যদি মনে করে তারা সিকিউর, তারা সিকিউরড। এই মনে করার ব্যাপারটা আপনি সবচেয়ে বেশি ড্যামেজ হয়ে যাচ্ছে বর্তমান সময়ে। এরকম আপনার ধরেন হচ্ছে মার্ডারগুলোর ভিডিও বা ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে, বা ডাকাতি ছিনতাইয়ের ছবিগুলো ভাইরাল হচ্ছে। এটা কারণে কিন্তু পুরো দেশে একটা ভীতিকর অবস্থায় পড়ে যাচ্ছে। কারণ আপনি তো জোর করে মানুষকে সিকিউর ফিল করাইতে পারবেন না, ঠিক না? গাজীপুরে কালিয়াকৈরে আপনার হচ্ছে দুধ দিয়ে ধোয়া হলো বিএনপি কার্যালয়, এবং এই ঘটনার জন্য দুজনকে শোকজ করেছে বিএনপি। বিএনপির মনে হয় বড় একটা সময় যাতে শোকজ করতে করতে। যে একদিন বায়ুমান শ্রাবণের বর্ষণের মধ্যেও ঢাকার বায়ু অস্বাস্থ্যকর। পুরো পৃথিবীতে বায়ু দূষণের কারণে সবচেয়ে বেশি মানুষ মারা যায়, আর বাংলাদেশেও সবচেয়ে বেশি মানুষ মারা যায় বায়ু দূষণের জন্য। এইটা কিন্তু অলরেডি পরীক্ষায় চলে আসছে, BCS পরীক্ষায় চলে আসছে, সামনে আরও আসবে। ওকে, এখানে তেমন কিছু আর নাই। যুক্তরাষ্ট্র এখনও যে রাজনীতি দরকার, এটা আসলে আর্টিকেলটা পড়লাম, এখানে আসলে ডিসকাস করার মতো কিছু নাই। এখানে মূলত আপনার যেটা বোঝানোর ট্রাই করা হয়েছে যে মানুষ প্রায় 60%-এর মতো, 63%-এর মতো মানুষ চায় যে আপনার রিপাবলিক এবং ডেমোক্রেট ওদেরকে ছাড়া নতুন একটা তৃতীয় রাজনৈতিক দল আসুক। তবে তারা আবার এটা চায় না যে সেখানে ট্রাম্প আসুক, সেখানে আপনার অ্যালন মাস্ক আসুক। হ্যাঁ, এটা নিয়ে হচ্ছে একটা আর্টিকেল, আর তেমন কিছু নেই। পরের পেজে দেখি আমরা যে গাজায় অবশিষ্ট আছে 1.5% ফসলি জমি। গাজার আপনার ওরা ট্রাই করতেছে আসলে শুধু আপনার হামাস ধ্বংস করতে না, ওরা ফিউচার জেনারেশন বাচ্চাদের খুন করতেছে, এরপরে স্কুলগুলো খুন নষ্ট করতেছে, হসপিটাল ড্যামেজ করে ফেলতেছে, ওইখানে যে রাবেলস জমা হচ্ছে ধ্বংসস্তূপ, সেটা ছড়াইতে 36 বছরের মতো টাইম লাগবে গাজার যে সক্ষমতা। আর এরপর কৃষি জমি, সেই কৃষি জমি পুরোটা ড্যামেজ করে ফেলতেছে, মানে এখানে প্রতিটা ইঞ্চি ইঞ্চি ড্যামেজ করতেছে, ইঞ্চি ইঞ্চি।
এরপরেই ইমিডিয়েটলি দেখেন ফিলিস্তিনিকে স্বীকৃতি দিতে যায় অস্ট্রেলিয়া। ফিলিস্তিনিকে আসলে স্বীকৃতি দেওয়ার মতো মানে দিয়ে কী হবে, এখানে তো কেউ নাই, এখানে প্রতিটা মানুষ এটাকে একটা কবরস্থান বানায় ফেলছে। তো এই মানে ইন ফিউচারে ধরুন ফ্রান্স স্বীকৃতি দিবে কিংবা কানাডা কিংবা হচ্ছে অস্ট্রেলিয়া, মূলত ওরা কবরস্থানকে স্বীকৃতি দিবে। হ্যাঁ, স্বীকৃতি দিতে চায় অস্ট্রেলিয়া, চায় মানে কি, দিলে দেন না দিলে না দেয়, এখানে চাওয়ার চাওয়ার কিছু নাই, ব্যাপারটা গেছে এরকম। চলতি বছরে ভারত সফরে যেতে পারেন পুতিন। আপনারা জানেন যে 50% শুল্ক নিয়ে মোটামুটি ভারত খুবই খেপসা। ভারত এবং আপনার ইউএসের মধ্যে সম্পর্ক এখন একটু ক্লাইম্যাক্সের মধ্যে যাচ্ছে। ইন the মিন টাইমে হচ্ছে আপনার চীন, ইন্ডিয়া এবং রাশিয়া যদি প্যাক্ট করে ফেলতে পারে, ওদিকে হচ্ছে ইন্ডিয়ান পিএমের সাথে আপনার ব্রাজিলের প্রধানের কথা হয়েছে। তো আশা করা যাচ্ছে যে ব্রিক্স নিয়ে হয়তো এখন একটু শোরগোল পড়তে পারে, যদিও অলরেডি ট্রাম্প হচ্ছে ব্রিক্সের এগেনস্টে আপনার থ্রেট দিয়ে রাখছে। ট্রাম্প পুতিন বৈঠক হতে পারে আগামী সপ্তাহে। সে বৈঠকের পরে আবার ট্রাম্প, পুতিন এবং জেলেনস্কি সহ বৈঠক হতে পারে, এবং জেলেনস্কি যাচ্ছে পুতিনের সাথে ফেস টু ফেস মিটিং করার জন্য, অন্য কারো মারফতে না। পাকিস্তানের সেনাপ্রধান আপনার আসিম মুনির আবারও যুক্তরাষ্ট্র সফরে যাচ্ছেন। এটা হচ্ছে ওনার 1.5 মাসের মধ্যে দ্বিতীয় সফর। খুবই মানে আপনার হচ্ছেন খুবই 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 ক্লোজ গ্যাপে হচ্ছে সফরগুলো হচ্ছে। এবং পাকিস্তানের সাথে কিন্তু আপনার ইউএসের সম্পর্ক আপনার মোটামুটি ভালো করা হচ্ছে। আমরা আরেকটা আর্টিকেলে জেনে ডিসকাশন করব। সো এই যে পাকিস্তান মানে ইউএসের ফরেন পলিসি মোটামুটি আমাকে চেঞ্জ আসতেছে, এটাই হচ্ছে ইস্যু যে এখানে পাকিস্তান এবং হচ্ছে মিয়ানমারের সাথে সম্পর্ক ভালো রাখা হচ্ছে, ইন্ডিয়ার সাথে সম্পর্ক একটু একটু কঠিন হচ্ছে। সব কিছু মিলে হচ্ছে আপনার ইউএসের দক্ষিণ এশিয়া বা এশিয়ান পলিটিক্স বা ফরেন পলিসিতে একটা বিশাল চেঞ্জ আসতেছে। এখানে তেমন কিছু নাই। দেখেন অর্থ বাণিজ্য, ভারতের পণ্য শুল্কের বোঝা, ভারতের পণ্যের শুল্কের বোঝা, বাংলাদেশের সুবিধা কোথায়? এখানে মেন ফ্যাক্টটা হচ্ছে ভাই, এই 50% আসলে লং টার্মে থাকবে না, এটা জাস্ট একটা ইন্টারমিডিয়েট সিচুয়েশান। ইন্টারমিডিয়েট সিচুয়েশানে হচ্ছে একটা ফিক্সড টাইমের পরে দেখবেন এটা আবার ভারত ইউএসএ মোটামুটি ক্লোজলি এটা সলভ করে ফেলবে। সো এটা নিয়ে ডিসকাশনের মানে হাই খুশি হওয়ার কিছু নাই আর কি, হাই হোপসের কিছু নাই। মেন ইস্যুটা হচ্ছে যে এই ছোটোখাটো ঝামেলার কারণে হচ্ছে বড় লেভেলের ইনভেস্টমেন্ট শিফট হবে না, কারণ ওরাও জানে যে ট্রাম্পের মাথা ঠিক নাই যারা ইনভেস্টর। হ্যাঁ, সো গাছে কাঁঠাল গোফে তেল দিয়ে লাভ নাই। 6 দিনে যুক্তরাষ্ট্রে 14 কোটি ডলারের পোশাক রপ্তানি হয়েছে বাংলাদেশ থেকে, বিশাল বড় একটা ব্যাপার আমাদের জন্য। এছাড়া ভারতের যেসব খাত ক্ষতিগ্রস্ত হতে পারে 50% পাল্টা শুল্কের কারণে, আপনার হচ্ছেন আপনার বস্ত্র পোশাক শিল্প একটু ঝামেলায় পড়তে পারে। আসলে আরও কিছু রবি রিচার্জের চরকিতে দেখুন উৎসব এবং তাণ্ডব। রবি হচ্ছে একটা বদমাইশ, ওদের কল রেট সম্ভবত 4.5 টাকা থেকে 5 টাকা পর্যন্ত হয়, ভাবা যায়। ওদের কল রেট প্রচুর হাই, ওদের ইন্টারনেটের দাম হাই, লিটারেলি হচ্ছে ওরা মানুষকে শোষণ করতেছে। মানে আপনি দেখেন যে প্রতিদিন হচ্ছে দিনে দিনে জিনিস কমবে, ওরা আপনার 1 টাকা 1.5 টাকা থেকে কল রেট 4 টাকা 4 টাকা বানায় ফেলছে। নর্মালি 4 টাকা ছিল হচ্ছে ধরেন 2008-9-এর দিকে, সেই সময় 2 টাকায় নিয়ে আসছিল। মানে এই রবি, জিপি এগুলো নিয়ে আসলে আমাদের গভর্নমেন্টের কোনো মাথা ব্যথা নাই। মানে ওরা আসলে ব্যস্ত হচ্ছে ক্ষমতায় যাওয়া নিয়ে। এই যে এনসিপি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার বলেন, ওদের মেন গোল হচ্ছে ক্ষমতা, রাজনীতি, বাট মানুষের কোথায় উপকার হচ্ছে এই ব্যাপারটা নিয়ে মাথা ব্যথা অত বেশি নাই কারো। এখানে তেমন কিছু নাই। দেখেন, গণমাধ্যমের স্বাধীনতা নিরাপত্তা নিয়ে উদ্যোগ জানিয়েছে নোয়েব। এছাড়া পেঁয়াজের কেজি 80 থেকে 85 টাকা, সবজির দামও চড়া। বাজার দরে মোটামুটি 4.5 মাস মূল্যস্ফীতি কমার পর এখন আবার দাম বাড়া শুরু করছে। এর অন্যতম গুরুত্বপূর্ণ একটা কারণ হচ্ছে আপনার বন্যা বা বন্যা পরিস্থিতির সৃষ্টি হচ্ছে বাংলাদেশে। গাজীপুরের সাংবাদিকদের প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হয়েছে, এটা আমরা ডিসকাশন করে ফেলেছি। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।